বাংলার এক ছোট্ট গ্রাম চন্দ্রনগর। চারদিকে সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর নিরীহ মানুষ। এই গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক নিত্যানন্দ। সংসার চলত খুব কষ্টে। নিত্যানন্দের সবচেয়ে বড় সম্পদ ছিল একটি সাদা কালো গরু, গৌরী। সে শুধু গরু নয়, সংসারের অন্নদাত্রী। নিত্যানন্দ আর তার ছোট্ট মেয়ের প্রাণের সমান প্রিয়। প্রতিদিন ভোরে গৌরী হাম্মা করে ডাকত। নিত্যানন্দ ঘুম থেকে উঠে গৌরীর গা হাত বোলাত। গৌরী চোখ বন্ধ করে শান্তভাবে দাঁড়িয়ে থাকত। বাবা, গৌরীর দুধ ছাড়া আমরা কি টিকতে পারতাম?
না রে মা, গৌরী আমাদের অন্নদাত্রী। ওর দুধেই আমাদের জীবন চলে। গৌরী শুধু গরু নয়, আমাদের মায়ের মতো।
গৌরী যেন কথাগুলো বুঝত, চোখ তুলে তাকাত, যেন হাসছে। কিন্তু সময় সব সময় সমান থাকে না। এক বছর ভয়ঙ্কর খরা পড়ল। মাঠে ফসল হল না, ঘাস শুকিয়ে গেল, খড় ফুরিয়ে গেল। গ্রামের লোকজন হাঁসফাঁস করতে লাগল। গৌরীও ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। শরীর ভেঙে গেল, পাঁজরের হাড় দেখা দিতে লাগল। তবু আশ্চর্যজনকভাবে সে প্রতিদিনই সামান্য দুধ দিত। সেই দুধে নিত্যানন্দের মেয়ে খেতে পারত। বাবা, গৌরী যদি না থাকত, আমরা তো না খেয়েই মরতাম।
হ্যাঁ মা, এই গরুটি আমার কাছে সোনা। খাওয়ার জন্য কিছু না থাকলেও গৌরী আমাদের বাঁচিয়ে রেখেছে।
দিন কেটে যাচ্ছিল। একদিন হাটে এলো এক শহুরে ব্যবসায়ী। সে গৌরী দেখে অবাক হয়ে গেল।
এই গরুটা আমাকে বিক্রি করে দাও, দাম যেটা চাইবে সেটাই দেব। এত সুন্দর গরু আমি কোনোদিন দেখিনি।
নিত্যানন্দের বুক কেঁপে উঠল। অভাব তার বুক চেপে ধরল, কিন্তু গৌরীর দিকে তাকিয়ে তার চোখে জল এসে গেল।
না, গৌরীকে বিক্রি করতে পারবো না। ও তো শুধু গরু নয়, আমাদের সংসারের আত্মা।
দিন গড়াল। গৌরীর শরীর আরও খারাপ হতে লাগল। এক সকালে নিত্যানন্দ ঘুম থেকে উঠে দেখল, গৌরী একেবারেই দাঁড়াতে পারছে না।
গৌরী, আমার গৌরী, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? তোমার ছাড়া আমি আর আমার মেয়েটা কিভাবে বাঁচব?
গৌরী তখন নিঃশেষ শক্তি দিয়ে উঠে দাঁড়াল। সে ধীরে ধীরে নিত্যানন্দের কোলে মাথা রাখল, চোখ বুজল আর শেষবারের মতো এক ফোঁটা দুধ ঝরে পড়ল মাটিতে। সেই ফোঁটা যেন ছিল তার শেষ ভালোবাসা, তার আত্মত্যাগের প্রতীক। গৌরী কিছুক্ষণ পরে নিঃশ্বাস ফেলে চিরতরে চলে গেল। নিত্যানন্দ আর তার মেয়ে হাহাকার করে কাঁদতে লাগল। গ্রামবাসী ছুটে এলো।
গৌরীর মতো বিশ্বস্ত প্রাণী আর হয় না। ওর ভালোবাসা মানুষের চেয়েও বড়। সেদিন গ্রামবাসী বুঝল, ভালোবাসা শুধু মানুষের হৃদয়ে নয়, প্রাণীর মধ্যেও থাকে। একটি গরু তার সমস্ত দুঃখ যন্ত্রণা সহ্য করে শেষ পর্যন্ত মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিল। আজও চন্দ্রনগর গ্রামের মানুষ বলে, গৌরীর দুধ শুধু শরীর বাঁচাত না, আমাদের মনকেও বাঁচাত।